আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা 2025-এর সময়সূচি নিয়ে। আমি আপনাদের কয়েকদিন ধরে বলে আসছি যে আমাদের জুন মাসের লাস্ট উইক অথবা জুলাই মাসের ফার্স্ট উইক আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা রুটিন পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসে না, জুলাই মাসের ফার্স্ট উইকে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 4/7/2025, জুলাই মাসের 4 তারিখ প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষার শিডিউল আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম বর্ষের যে সাবজেক্টগুলো এগুলো সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, আর দ্বিতীয় বর্ষের যে সাবজেক্টগুলো সেটা হলো বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। এখন আমাদের যে কাজটা আমরা এখন দেখতে পাচ্ছি যে 4/7/2025 শুক্রবার, 4/7/2025 শুক্রবার বাংলা প্রথম পত্র সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, ওই দিনই 2টা থেকে 5টা পর্যন্ত হলো বাংলা দ্বিতীয় পত্র। 11/7/2025 শুক্রবার ইংরেজি প্রথম পত্র এবং ওই দিনেই বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত ইংরেজি দ্বিতীয় পত্র। 18/7/2025 শুক্রবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি, ওই দিন শুধু সকাল 9টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে, ওই দিন বিকালে কোনো পরীক্ষা নেই। 25/7/2025 শুক্রবার পৌরনীতি, পদার্থবিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এখানে মানবিক, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা তিন বিভাগের তিনটি পরীক্ষা হবে। সকাল 9টা হবে প্রথম পত্র, আর দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন আপনাদের হবে বিকালে 2টা থেকে 5টা পর্যন্ত হবে দ্বিতীয় পত্র। 26/7/2025 শনিবার ভূগোল প্রথম পত্র এবং গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র। ওই দিন বিকালে আপনাদের ভূগোল দ্বিতীয় পত্র, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1/8/2025 শুক্রবার সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, রসায়ন প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, ওই দিন 5টি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এগুলো বিভাগীয় সাবজেক্ট, যে যেটা নিয়েছেন আপনার ওই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2/8/2025 শনিবার অর্থনীতি, জীববিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, বিকালে হবে অর্থনীতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র।
8/8/2025 ইতিহাস প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র। ওই দিন এখানে 4-5টি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাই হোক, আমাদের আগস্ট মাসের 8 তারিখে পরীক্ষা শেষ হবে। তারপরে শিক্ষার্থী আমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষার স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। মূল আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষার বিস্তারিত বিষয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আরও বিষয় আমি আপনাদের জন্য কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো বিষয় জানা থাকে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।